আমরা সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র প্রশিক্ষণ প্রাপ্ত, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে করানো হয়েছিল এবং বলা হয়েছিল আমাদের এই মাসেই ছিল হচ্ছে আমাদের লাস্ট ডেট আইডেন্টিটি কার্ডের, এবং বলা হয়েছিল আমাদের সবাইকে জয়েন করাবে, মানে যে 7300 আপদা মিত্র ভলেন্টিয়ার্স আছে সিভিল ডিফেন্স থেকে আপ স্কেলিং করে করানো হয়েছে বিশেষ প্রশিক্ষণ দিয়ে। তাহলে আমাদের বক্তব্য এটা, সিভিক ভলেন্টিয়াররা যদি 30 দিনের কাজ পায় এবং 60 বছরের সুনিশ্চিতকরণ পায়, সেটা ক্যাজুয়ালি হোক, কিন্তু আমরা কেন 30 দিনের কাজ পাবো না? আমরা এতটা ট্রেনিং করে, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে এই দপ্তরটা থেকে, মানে পুলিশরা যারা ডিউটি করছে রেগুলার, যারা পার্মানেন্ট, তারাও আমাদের থেকে ট্রেনিং করছে, আমরা ডেমনস্ট্রেশন দিচ্ছি। তাহলে সেই জায়গাটা তারা আমাদের থেকে ট্রেনিং নিয়ে ডিউটি করছে রেগুলার, তাহলে আমরা কেন পাবো না? আমাদের মানে বঞ্চিত কেন আমরা হব? আমাদের অন্যায়টা কোথায়? এটাই হলো আমাদের মূল দাবি, 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চয়তার দাবিতে এই লক্ষ্যে আমরা আজকে এই রাস্তায় নেমেছি।
এবং আমরা হচ্ছে মানে বছরে মাসে দুটো একটা দিন, বছরে দুটো পাঁচটা দিন ডিউটি করি। এবার আমরা হচ্ছে সব মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ি। সরকারের যখন বিপদ হয় তখন আমাদের ডাকে, আর সরকারের যখন বিপদ উদ্ধার হয়ে যায় আমাদেরকে মানে ইউজ অ্যান্ড থ্রো, লাথি মেরে দূরে ছুড়ে ফেলে দেয়। আমরা তাহলে খাবো পরবো কি? আমরা তাহলে বাঁচবো কিভাবে? আমরা তাহলে কিভাবে চলবো? আমরা সিভিল ডিফেন্স এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট ট্রেনিং করে আমরা যদি বছরে দুটো পাঁচটা দিন বা মাসে দুটো একটা দিন ডিউটি পাই, আর সিভিক পুলিশ তারা হচ্ছে 30 দিনের কাজ এবং 60 বছর নিশ্চয়তা পাচ্ছে, তারা তাহলে পাচ্ছে কেন?
সংসার চলে।
তারা তাহলে যদি পায় আমরা তাহলে পাবো না কেন? আমাদের দাবিটা হচ্ছে
এত কিছুতে নিয়োগ হচ্ছে, আমাদের সেইভাবে
30 দিনের কাজ এবং 60 বছর নিশ্চয়তা দেখ, অন্তত কিছু না হলেও ক্যাজুয়াল ভাবেও হলেও আমাদের অন্তত সেই জায়গাটা করুক। আমাদের এইসব জিনিস কিছুই করছে না। ইউপি, বিহার, আসাম, উড়িষ্যা সব রাজ্যে আপদ মিত্র বলে একটা সেন্ট্রাল ট্রেনিং, সেই ট্রেনিংটা মানে কমপ্লিট করে দিয়েছে। ওইখানেতে প্রায় 26-27 হাজার টাকা নিয়োগ হয়ে গেছে। আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কোনো সেই নিয়োগই হচ্ছে না। উপরন্তু আমাদের ডিজাস্টারে টাকা নিয়ে বহু টাকা আসে, সেই টাকা নিয়ে বিভিন্ন জায়গায়
খরপিট হয়ে যাচ্ছে,
ভরণ পোষণ করছে।